S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
কাজল,
কাজল। আসছেন কোত্থেকে?
ঢাকা থেকে, ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। উনি আসেন ওনার দুই খালার সাথে, কিন্তু বাস্তবিক অর্থে ওনার কোন হাত?
জি। আহ, ডান হাত।
ডান হাত। ডান হাতটা উপরে ধরেন, দেখেন, এই শেষ, থেমে গেছে, আর উঠে না। পিছনে নেন, পিছনে এদিক ঘুরেন, আপনি ঘুরেন, হ্যাঁ নেন, পিছনে পিছনে নেন। এই এর বেশি আর যায় না কোনোভাবেই। হাতটা এখানে আসার কথা, এটা আর যায় না। উনি অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, হওয়ার পরে ওনার সার্ভাইকাল প্রবলেম হয়েছে, উনি সেটা বলতে পারেন না। তো বলতে না পারার কারণে উনি এই এইটা এখানে আটকে গেছে, এটা এখানে এদিকে ওই এই পর্যন্ত উঠাইলে ধরিয়া উঠাইতে হয়। তাই আপনি উঠান তো, সোজাসুজি উঠান, এই পর্যন্ত আর উঠাইতে পারে না।
আর উঠাইতে পারি না।
তা আমরা ওনার চিকিৎসা শুরু করে নিই, এখনো আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো প্রথম সেশন চিকিৎসা শেষ করার পর ওনার হাতটা আগে উঠতো, এর উপরে উঠতো না, এখন উঠান তো দেখি, উপরে উঠান, উঠান, আচ্ছা অনেক উঠছে, আচ্ছা ঘুরান, এদিকে ঘুরান, হ্যাঁ নিচে পিছনে নেন, হাত পিছনে নেন, পিছনে নেন, হ্যাঁ আমরা সকালে দেখাইছি, মানে আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি হাতটা কই যায়, এখন হাতটা এখানে এই পর্যন্ত ঢুকছে, এটা এখানে উঠবে। অপরদিকে এটা দেয়াল ধরেন, এটা ধরেন, এখানে ধরেন, টান দেন, নিচে টান দেন, শক্ত করে টান দেন, টান দিলে কোথাও আটকায়নি দেখেন, এখানে ব্যথা হয়নি, হ্যাঁ টান দেন, একেবারে জোর করে ধরে টান দেন, হুম নিচে নামান, এই উপরন, এই সাত কেজি একটা আলগি দেন, উঠান, হুম নামান।
না।
এখন শক্তি কতদূর বৃদ্ধি পেয়েছে হাতে?
আগের চেয়ে
আগের চেয়ে ভালো। কত পার্সেন্ট? একশোর মধ্যে কত?
একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট।
ফিফটি হয় নাই, টু টু হয়তো ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। অনেক রুগীরা যখন অনেক ব্যথা থেকে কমে যায় তখন বলে যে আমার আশি পার্সেন্ট হয়ে গেছে, নব্বই পার্সেন্ট হয়ে গেছে। ওনার ক্ষেত্রে ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট হয়েছে প্রথম দিন চিকিৎসা শেষে। তাই আমরা ওনাকে এক সপ্তাহের জন্য ছুটি দিয়েছি, আগামী শুক্রবারে ওনারা এই আসবেন। তাই এখন খুশি তো?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খুশি।